আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই দেখছেন এবং যেখান থেকেই শুনছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো আজকে যেখানটা আছি, প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়ার দক্ষিণে এসে তারাপাইয়া মৌজা। তো যারা চেনেন না, যার কারণে একটু বিস্তারিত বলি, আর যাদের দরকার পুরো ভিডিওটা দেখবেন, কারণ অনেকে পুরো ভিডিও দেখেন না, বিরক্ত বোধ করেন। তো যাদের এই এলাকায় প্রয়োজন পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এখানেই এই যে তারাপাইয়ার রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে তারাপাইয়া দেখতে পাচ্ছেন, এই তারাপাইয়ার রাস্তা, এটা হলো আমাদের সদর দক্ষিণ যে রাস্তাটা আসছে রাজাপাড়া দিয়ে, সদর দক্ষিণ যে থানার রাস্তাটা, মূলত ওই থানার রাস্তাটা দিয়ে সামান্য রাজাপাড়া থেকে ভিতরে ঢুকে আবার পূর্ব দিকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটাতে মূলত আমি এখন আছি। রাস্তা সুন্দর আছে। আর এখানে মিল ফ্যাক্টরির জন্য কিন্তু মানুষ জায়গা জমিন ক্রয় করে রেখে দেয় এবং রেখে দিছে। আমি যদি একটু দেখাই, এটা হলো আরএফএল কোম্পানির জায়গায় যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন। আর মিল ফ্যাক্টরি মোটামুটি আছে। আর যেমন এটা হলো নাইট গার্ড মশার কয়েল ফ্যাক্টরির জায়গা। তো এই নাইট গার্ড মশার কয়েল ফ্যাক্টরির পাশেই, বেশি একটা দূরে নয়, দুইটা প্লট আছে এনে পাশাপাশি। তো যারা কম নেবেন কম, বেশি নেবেন বেশি আছে। একটা হলো 8 শতক আর একটা হলো 15 শতকের। দুইটা জমিনে আছে, পাশাপাশি দুইটা জমিনে আছে। এইখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমি ভিডিওটা বর্তমানে যেখানটাই ধরে রাখছি, ঠিক এখানটাই একটা 15 শতক আর একটা হলো 8 শতক, দুইটা জমিন আছে।
তো যারা এইদিকে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আর যারাই ফেসবুকে পান, অনুরোধ রইল, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা সার্চ দিয়ে ইউটিউবে ঢুকে যাবেন, কারণ ইউটিউবে আমাদের প্রত্যেকটা ভিডিওর সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবশেষে অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজগুলি একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। দুটোর প্রাইস সেম প্রাইস, একই প্রাইস, গন্ডা 18 লক্ষ, যেহেতু রাস্তার পাশে। আর আমাদের কিছু করার থাকে না, যেহেতু আসলে কুমিল্লার জায়গা দিন দিন বেড়েই চলছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।